বেটি জোরে বলেন। একবার এক আল্লাহর বান্দারে দেখলাম বিসমিল্লাহ পড়তেছে, কয় বিসমিল্লাহির রহিম। বড় আশ্চর্য লাগলো, দুঃখ পাইলাম। মুসলমানের সন্তান বিসমিল্লাহ পড়তে পারে নাই, দুঃখ কারে কই, কথা কয় না ঠিক না বেঠিক জোরে বলে। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদেরকে সৃষ্টি করছেন কে? এক কথা বলেন, কে সৃষ্টি করছেন? মোহাব্বতে বলেন কে? আর আওয়াজ করে বলেন কে? আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? পাহাড় কে বানিয়েছে? সাগর কে বানাইছেন? আপনাকে কে বানাইছেন? আমাকে কে বানাইছেন? দুনিয়াটা এত সুন্দর করে কে সৃষ্টি করছে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব কিছু কোথা থেকে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধগুলো হয় সাদা, মরিচ হয় তা জাল, আমগুলো তা পাকলে পরে কেমনে হয় তা লাল। আমরা যে বাই বাস করি হয় এই দুনিয়া রঙ্গে, হাতে রেখা আর চেহারা মিলে না কারোর সঙ্গে। কথা ঠিক না ব্যাটি জোরে বলে। আর মিলে না কথার ধরন আঙ্গুলের রুটি। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ কয়জন? আসতে বলেন কেন, জোরে বলেন কয়জন? এ মহাব্বতে বলেন কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহর সাথে কোনো দ্বিতীয়। আসতে কয় জোরে কোন? আমার আল্লাহ কয়জন? পাকিস্তানের মুসলমানের আল্লাহ কয়জন? ভারতের মুসলমানের আল্লাহ কয়জন? আমাদের আল্লাহ কয়জন? হিন্দুদের আল্লাহ কয়জন? একজন? কত? তেত্রিশ কোটি। আল্লাহ হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এ বাবা, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। এই যে রাত্র হলে আকাশ কালো, দিন হলে সাদা, ক্ষমতা কার? কথা বলে না কার? মোহাব্বতে বলেন কার? রাত্র হলে আকাশ দেখো কালো হয়ে যায়, দিন হলে কোথা থেকে আলো ফিরে পায়? রাতের আকাশ তারকা দিয়ে কে করিল সাজ, দিনের আকাশ মেঘ দিয়ে কে বানাইল রাজ? সকাল হলে বিলের মাঝে শাপলা যেমন ফোটে, সন্ধ্যা হলে কার ইশারায় তাহাই আবার গোটে। ধানের শীষে প্রথমে দেখো দুধ পাওয়া যায়, কয়েকদিন পর কোথা থেকে চাউল এসে যায়। কাঁদতে থাকা শিশুটি যখন মায়ের কোলে যায়, কোন মায়াতে কার ইশারায় কান্না থেমে যায়। ভিজা কাপড় রোদে দিলে তা শুকিয়ে যায়, কিন্তু তাহার পানিটুকু কোথায় উড়ে যায়। চাঁদ দেখো ছোট থেকে বড় হয়ে যায়, কার ইশারায় জমিনের মধ্যে সে আলো ছড়ায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কুদরত ক্ষমতা কার? মহাব্বতে বলেন কার? কুদরত ক্ষমতা আমার আল্লাহর। শুধু এই পর্যন্তই নয়, আমি আমার আল্লাহর কুদরত বুঝাই। এই কবিতাগুলো বললে অনেকেই কয় তাকায় দেখ কবিতা শুরু করে দিছে। এ বাবা, আমি যা বললাম একটাও কি মিথ্যা কথা কইলাম? কথা কয় না, একটাও মিথ্যা কথা বলছি। নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। আমাদের রবকে এ বাবা মহাব্বতে বলেন কে? আর জোরে বলেন কে? এ জবান দিয়েছেন কে? আল্লাহ বলার ক্ষমতা দিছে কে? আবার জবান বন্ধ করে দিতে পারেন কে? কত মানুষের জবান নাই, আল্লাহ বলে একটা ডাকও দিতে পারে না। কথা কয় না ঠিক না বেঠিক করে বলেন? চিৎকার ভাই বলেন আল্লাহু আকবার। নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। আমাদের রবকে নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। দিন শেষে যে রাত করে দেয় রাতের পরে দিন, তিনি মোদের পালনকারী রব্বুল আলামিন। ঠিক না ঠিক? জগৎ জুড়ে সৃষ্টি কুলাজ করছে কত খেলা, এই ধরনী আল্লাহ পাকের কুদরতের এক মেলা। ছোট্ট একটি দানা থেকে দেখো বিশাল গাছ, বিন্দু সমেত ডিম্ব থেকে হাসে বিশাল মাছ। ক্ষমতা কার? কার হুকুমে বর্ষে বাড়ি গোটা বিশ্বময়, যেই বাড়িতে মৃত জমিন সজীব হয়ে যায়। এক এক ফুলে এক এক ঘ্রাণ, ফলে ভিন্ন স্বাদ, এক এক মাসে এক এক মজা দিলেন আল্লাহ পাক। ক্ষমতা কার? আধা রাতে দূর আকাশে কে দিল গো চাঁদ, তারা দিয়ে কে সাজালো নীল আকাশের ছাদ। নিজের দিকে দেখো তুমি ভাবো কল্পল, চতুর্দিকে শক্ত হাড্ডি মাঝে নরম চোখ। ক্ষমতা কার? মোহাব্বতে বলেন কার? নিজের দিকে দেখো তুমি ভাবো কল্পলোক, চতুর্দিকে শক্ত হাড্ডি মাঝে নরম চোখ। একটা মাত্র জিহ্বা তাতে কত রকম স্বাদ, টক ঝাল আর মিষ্টি তিতা কিছুই নাই যে বাদ। ঠিক না বেটি? জোরে বলে। ও হে মুমিন ভেবে দেখো সৃষ্টি তুমি কার, এই জমিনে কতটুকু হুকুম মানো তার। যিনি দিলেন রাত্রি তোমায় ঘুমাও তুমি রোজ, দিন দিয়েছেন যেন তুমি নিজে করো খোঁজ। হাত দিয়েছেন ধরতে তিনি, পা দিয়েছেন চলো, চোখ দিয়েছেন দেখতে সবে, মুখ দিয়েছেন বলো। ঠিক না বেটি? আকল বিবেকে বুদ্ধি দিলেন বুঝতে ভালো মন্দ, নাক দিয়েছেন তিনি তোমায় শুকতে ঘ্রাণ গন্ধ। যিনি দিলেন এত কিছু তিনি তোমার রব, জীবন কর্ম পালন করো তার হুকুমই সব। কথা কয় না, ঠিক না বেটি? আমি আমার আল্লাহর কুদরত বুঝাই। আমার একজন কয়, হুজুর আপনি এটি কেমনে কেমনে কি করেন? আমি কি আমি এমনি এমনি এটি করি? কথা কয় না, ঠিক না বেটি? জোরে বলেন। আল্লাহ চাইলে সব সম্ভব। কি বলেন, ঠিক না বেটি? জোরে বলেন। এ বাবা বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। পয়গম্বর এর সাহাবী বেলাল ডেকে বলেন, ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ইহুদি ভালো করে শুনে নাও, তুমি আমার যার ব্যাপারে প্রশ্ন করেছো আল্লাহ তাআলা তার ব্যাপারে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে, কথা কয় না, আল্লাহ সবচেয়ে জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বললে গুনাহ হবে, কথা কয় না, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, বেলাল ডেকে বলেন, ও সাহাবী, ও ইহুদি, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলেছেন আযীম, মহান চরিত্রের অধিকারী। আর তোমার তুমি যার ব্যাপারে প্রশ্ন করেছো, আমি তোমার যার ব্যাপারে প্রশ্ন করেছি, দুনিয়ার ব্যাপারে প্রশ্ন করলাম। আল্লাহ তাআলা বলছেন দুনিয়াটা হলো কলিল, ছোট্ট, এর থেকে ছোট আর হতে পারে না। মশার পাকের থেকেও ছোট্ট, মশার পাকের থেকেও বেদামি। এ বাবা, আমি আপনাদেরকে একটু ভালো করে বুঝাই, ভালো করে খেয়াল করেন। মশার পাকের দাম কত? এক কোটি টাকা।
কথা কয় না, কথা বুঝেন না? মশার পাকের দাম কত? এক কোটি? এক পয়সা দিয়েও কিনবেন? আল্লাহ বলেন মশার পাকের থেকেও বেদামি। বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, তাকায় দেখবেন আল্লাহওয়ালাদের কোনো সম্পদ নাই। বড় বড় আল্লাহওয়ালা, তাদের তেমন কোনো সম্পদ নাই, ঠিক মতো খানাও খাইতে পারে না, ঠিক মতো একটা গাড়ি দিয়ে চলতেও পারে না, এত গরিব। বুঝতে পারেন, মনে মনে প্রশ্ন আসতে পারে, এত বড় আল্লাহওয়ালা মানুষ, পাঁচ ওয়াক্ত মান নামাজ ঠিক মতো পড়ে, দাড়ি কাটে না, রমজান মাসে রোজা ঠিক মতো রাখে, একটা সুন্নত আমলও ছাড়ে না, এরপরেও তার সম্পদ নাই কেন? দুনিয়াতে তো কষ্ট কেন করে? আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন। বন্ধু যখন বন্ধুর হাদিয়া দেয়, কম দামি জিনিস দেয় না, বেশি দামি জিনিস দেয়, যদিও একটু পরে দেয়। কথা কয় না ঠিক না ব্যাঠিক করে বলেন। মনে মনে চিন্তা করে আমার বন্ধু যাতে খুশি হয়, বন্ধুরে খুশি করা দরকার। সন্তান যখন বাবারে খুশি করতে চায় কোনো হাদিয়া দিয়া, তখন মনে মনে চিন্তা করে আমার বাবা যেন খুশি হয়, আত্মীয় স্বজন যেন খুশি হয়, এমন একটা হাদিয়া দেয়। দামি জিনিস হাদিয়া দেয়, বেদামি জিনিস হাদিয়া দেয় না। আল্লাহ তাআলা মুমিনকে জানা দেয়, রে মুমিন, দুনিয়ার কোনো দাম আমি আল্লাহর কাছে নাই, এই জন্য আমার মুমিন বান্দাদেরকে আমি দুনিয়া বেশি দেই না, কারণ বেদামি জিনিস আমার বন্ধুরে দিয়ে লাভ নাই, যেটার দাম আমার কাছে বেশি ওইটা হলো হাসরের ময়দানে চূড়ান্ত আমি আল্লাহর দিদার, হাসরের ময়দানে জান্নাত, জান্নাত আমার কাছে অনেক দামি, হাসরের ময়দানে আমার দিদার আমার কাছে অনেক দামি। এই জন্য আমার মুমিন বান্দাদেরকে হাসরের ময়দানে আমার দিদার দিয়া দামি জিনিস দিয়ে আমি খুশি করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দুনিয়াটা হলো কলিল, ছোট্ট, এর থেকে ছোট।